আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে সঠিক নিয়মে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয়। Hello everyone, welcome back technicalrafi YouTube channel. ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি, চলুন এখনই ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে রিলস ভিডিও আপলোড করার একই নিয়ম। এখন আমি আপনাদেরকে ফেসবুক পেজ দিয়ে সঠিক নিয়মে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো। তাহলে ভিউয়ার্স, আপনারা আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে চলে আসবেন। চলে আসার পরে একটু নিচের দিকে যাবেন। এখানে দেখুন এই যে রিল যে অপশনটা আছে এখানে একটি ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স, যে ভিডিওটি আপনারা আপলোড করবেন সেই ভিডিওটির উপরে ক্লিক করবেন। নতুনরা এখানে এসে একটি ভুল করে, ভুলটা হলো এই যে পেজে যখন রিল ভিডিও আপলোড করে, পেজ বা প্রোফাইলে যখন রিল ভিডিও আপলোড করে তখন এই অডিও অপশন থেকে আপনারা মিউজিক অ্যাড করেন। এই অডিও অপশন থেকে কারা মিউজিক অ্যাড করবে? যাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে অ্যাড অন রিলস অপশন দিয়েছে এবং ফেসবুক থেকে যাদেরকে অনুমতি দেওয়া হয়েছে তারা এই অডিও অপশন থেকে মিউজিক অ্যাড করতে পারবে। ফেসবুক থেকে অনুমতি না দেওয়ার আগ পর্যন্ত আপনারা কেউ এই অডিও অপশন থেকে মিউজিক অ্যাড করবেন না। আর যদি কেউ ভুলে করে থাকেন তাহলে ভিডিওতে কপিরাইট আসতে পারে, এর জন্য না করাই ভালো হবে। এরপর আপনারা এখান থেকে ভিডিওর উপরে টেক্সট লিখতে পারবেন, ইফেক্ট দিতে পারবেন, স্টিকার বসাতে পারবেন, এগুলো করতে পারবেন। এখানের কাজ শেষ হয়ে গেলে আপনারা নেক্সটের উপরে ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স, এখানে আসল কাজ। এখানে আপনারা অনেকেই ভুল করে থাকেন, তো ভুলগুলাই আজকে আপনাদেরকে দেখায় দিব। প্রথমে আপনাদের এখানে টাইটেল লিখতে হবে। তো আপনার যেই ভিডিও ওই রিলেটেডই টাইটেল লিখবেন। আমি এখানে মোবাইল আনবক্সিংয়ের যেই মোবাইলটি আনবক্স করছি ওই মোবাইলের যেরকম টাইটেল আসে ওরকম টাইটেল এখানে লিখে দেই। এরপরে ভিউয়ার্স, এখানে আপনারা অনেকে হ্যাশট্যাগ ব্যবহার করেন। হ্যাশট্যাগও আপনাদের যে ভিডিওটি যেই রিলেটেড হবে ওই রিলেটেড হ্যাশট্যাগ বসাতে হবে। আর ভিউয়ার্স, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা অনেকেই হ্যাশট্যাগ অনেক বেশি করে ব্যবহার করেন। হ্যাশট্যাগ সর্বোচ্চ 4 থেকে 5টি ব্যবহার করবেন এবং ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবেন। দেখুন, আমি আমার ভিডিও রিলেটেড যেই হ্যাশট্যাগুলো হয় আমি ওই হ্যাশট্যাগুলো ব্যবহার করব। ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ 1-2টা দেওয়ার পরে শর্ট ভিডিও, শর্ট ভাইরাল এগুলো বসাই দিবেন। এরকম 4 থেকে 5টা হ্যাশট্যাগ দিবেন। এরপরে আপনারা লোকেশন দিলেও হবে, না দিলেও হবে।
এখান থেকে আপনারা শেয়ার গ্রুপে গিয়ে শেয়ার করতে পারবেন, যাতে আপনাদের ভিডিওটি বেশি ভিউ আসে। না করলেও কোনো সমস্যা নাই। এরপর শেয়ার টু স্টোরি, এখানে যদি আপনারা ইনেবল শেয়ার টু স্টোরির উপরে ক্লিক করেন তাহলে আপনারা যেই রিলসটি আপলোড করবেন সাথে সাথে আপনাদের স্টোরিতেও চলে যাবে। তো এটা করলেও হয়, না করলেও হয়। এরপরে ভিউয়ার্স, আপনারা যদি এআই দিয়ে ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনারা এই অ্যাড এআই লেভেলের উপরে ক্লিক করবেন। আর আপনার যদি ভিডিওটি নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে তাহলে আপনারা এখানে অ্যাড এআই লেভেলের অপশনটি চালু করবেন না। এখানে আপনারা অনেক সতর্কতার সাথে এই অপশনটি অন অফ করবেন। আবারও বলছি আপনাদেরকে, এআই দিয়ে ভিডিও বানাইলে আপনারা এই অ্যাড এআই লেভেলটি অন করবেন, আর যদি আপনার নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে তাহলে এটি অন করবেন না। এরপরে ভিউয়ার, শেয়ার নেওয়ার উপরে ক্লিক করলেই আপনাদের ভিডিওটি আপনার পেজে আপলোড হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে।